আছে। কল পাইলো কেন?
এগুলো বাসায় গিয়ে তো প্রমিলার তো করানো যেত। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড হচ্ছে আগামী দিন কুয়েত চলে যাবে, তো আমাকে নিয়ে একটু বাইরে ঘুরতে আসছে যে শীতকালের চিতই পিঠা খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখন পিঠা খাবো। সবাই কেমন আছেন? তুমি কি লাইভ চালু দিছো?
হুম। ওরে জিজ্ঞেস করো না। তুমি এদিকে দাঁড়াও।
আচ্ছা, আচ্ছা, করবো, তোমরা দেখাই আগে। তোমরা হাই দাও। আজকে কি চিতই পিঠা খাইবাই? আজকে কি চিতই পিঠা খাইবাই?
চলে যাবো, তাই ভাবলাম যে ওই দেখাটা তো আর পাবো না, তার জন্য আর কি।
আজকে চিতই পিঠা খাইবই। কামাল ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
এই হচ্ছে আমাদের চিতই পিঠা এখানে। ভাই, আপনার নাম কি?
বিলাল হোসেন।
বিলাল হোসেন। আজকে বিলাল ভাইয়ের দোকানে আমরা চিতই পিঠা খাবো। এই যে।
আর সুন্দর করে বলেন, কথাটা বলেন।
হ্যাঁ, বিলাল ভাই।
বিলাল হোসেন, হ্যাঁ।
বিলাল হোসেন।
হ্যাঁ, বলেন।
আপনার দোকানে চিতই পিঠা খাইতে আসছি।
হ্যাঁ, ভালোই তো, আলহামদুলিল্লাহ।
কেমন চলে আপনার দোকান?
আলহামদুলিল্লাহ, ভালো চলে।
আলহামদুলিল্লাহ। ওই দিন খাইয়া মজা খাইছি, মজা পাইছি, এই জন্য হচ্ছে আজকে আসছি।
এর লাগে আবার আজকে আইছেন আর এটা কিসমত আল্লাহ।
হ্যাঁ। অনেক দূর থেকে আসছি, আসছি কিন্তু একবারে চকবাজার পাথুরিয়া পাড়া থেকে।
এই তো বলছে, ভাইয়ে বলছে। স্বাদ পাইছেন দেখে তো আল্লাহ দিলে আবার আইছেন।
হ্যাঁ, একটু মসমসা করে দিন। হ্যাঁ,
এই তো দিয়ে রাখছেন পানি একদম পুরো ইয়ে।
একটু মসমস করছিল ওই দিন। এই যে ভাইয়া পিঠা বানায়, ভাইয়ের পিঠা শেষ মানুষে খাইতে খাইতে। আমরা বাসায় বানাইলে হয় না, না? ওই দিন পিঠা খেয়ে গেছি আর রাত্রে যাই কিছু খাই নাই, একটা পিঠা খেয়ে গেছি।
তুমি একটু দাঁড়াও, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
দিয়ে দিই, তুমি পরে যাবে।
ভাইয়ার দোকানের ওই যে ভর্তাগুলো অনেক মজা, চিতই পিঠাতে যে ভর্তাটা দেয় ওই ভর্তাটা অনেক মজা। এই যে গরম গরম পিঠা খাবো।
বলতা দেই, সাইডে দিয়ে দেই।
হ্যাঁ, সাইডে দিয়ে দেন একটু ভর্তা, বাস।
বাস, বেশি দেন না, অল্পই হবে।
আইটেম আছিল বেশি, শেষ হয়ে গেছে, ওকে খালি দুই এক আইটেম আছে। আর সর্ষেটা মনে নাই, মনে সর্ষেটা অল্প একটু আছে।
না, চলবো, আমরা এই দিয়ে চলবো, বেশি লাগবো না। বেশি খাই না ভাই, অসুস্থ। একবার অল্প খাবার খাই। এই আসো, এই।
আমার আল্লাহ দিলে মনে করেন এই বস্তা বস্তা দিয়ে পিঠা চলে।
জানো তোমার ইয়েটা
এই ভর্তা দিয়ে,
হ্যাঁ, বস্তা দিয়ে পিঠা
Tano's Kitchen লেখা হচ্ছে এটা আমি সার্চ দিলাম Tano's Kitchen.
কি?
মানুষে কয় এত পিঠা খাই ভাই, ভর্তা খাই কিরম এরম ভর্তা হয় না।
এই আপনার দোকানে ভর্তাটা অনেক মজা হয়।
এটা কার?
হ্যাঁ
খান। কামাল ভাই তো খাইয়ে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাইতেছি, পিঠা ভালো লাগতেছে।
এটা পরে খোঁজ দেবে তো।
একটা পিঠা বানাইছিলাম আমি, লেপ ভাইয়া আপনারা দেয়ানের লাগে এই পিঠা খাইবেন নি, এটা ইয়া করছিলাম আর কি, সুরকি দিয়ে মুরমুরে করে লাইছিলাম, মুরমুরে করেছিলাম,
ও, এটা মজা, এটা মজা হইব।
না, এটা আর একটু মরমরি হইব।
আরো মুরমুরা।
তুমি ইয়া দিয়া তো Tano's Kitchen তোমাকে না, এটা তো ইয়ে
কি করলা, এই জন্য তো আমি উপরে লিখতে চাইছিলাম।
না, আরেকটা না, তুমি আবার লেখাও, সমস্যা নেই।
রাখো,
তোমাকে আমাদেরকে দেখাও, ওই শক্ত হয়েছে
আমি বলছি একটু মসমস করে দেওয়ার লাগে।
শক্ত হয়েছে, প্রচুর শক্ত।
হুম,
আমি তো দাঁতে লাগাইতাম পারতেছি না, তারপরে খাইতেছি, ভালো লাগতেছে।
আস্তে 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 খান। রাখো, সামনে নিলে।
আপনি খাবেন? উনি কি আপনার ছেলে?
পিঠা আছে না, পিঠা নিব আর কি, তো আমাকে একটু দাঁড়াইতো, অনকা দিতে রেম,
আচ্ছা,
আমরা তো দূর থেকে এসে জন্য।
অনকা দিতে রেম, আপনারা খান, অনকা দিতে রেম।
ওনাকে একটা দেন, এটা আমি পয়সা দেবো।
Yes.
হুম আছে,
ভর্তা লাগলে লইয়া, ভর্তা আছে লাস্টে, এটা তো অনকা দুই রকমের খাইছেন ভর্তাটা, 5টা আইটেমের ভর্তা আনছি, এটা শেষ।
যান,
এই দেন
আমি বেশি খাওয়াইলাম। হ্যাঁ আছে।
ভর্তা টাইম না খাইলা, নিজে খাই আপনার, আমি দেই না কিন্তু, একবারে খাইতে তাই, পরে সন্ধ্যার দিকে এটা আবার বানিয়ে আনছে ভাইয়া।
তাহলে তুমি যে পিঠা আছে সেই পিঠে হয়েছে তোমার, ঠিক না? মন মতো হয়েছে তোমার, যাক আলহামদুলিল্লাহ। বলো, ওনাকে শুক্রিয়া জানাও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার আইসেন, আবার আরেকদিন আইসেন, আরেক আইটেমের ভর্তা।
না, আমি কালকে আগামীকাল কুয়েত চলে যাব।
যাবেন গা?
জি। না
যাক আল্লাহ ভরসা, আল্লাহ যখন সহি মতন নেয় আর কি, দোয়া করি।
না,
কোনো সময় বাঁচলে আবার আল্লাহ বাঁচালে আমি বাঁচলে আপনি বাঁচলে, কোনো সময় আল্লাহ দিলে আইতারবেন।
পারবো না।
শক্ত মসমসে বলো। গ্যাস পিঠা বানাইছে না, একজন গরুয়া পিঠা বানাইছে না?
হুম,
আপনি শুধু হু হু করেন না, সত্য কথা বলবেন, সত্য কথা।
না ভালো হয়েছে পিঠা, পিঠা খুব টেস্ট হয়েছে এবং কি খাইয়া তৃপ্তি পাইছি। হ্যাঁ ভালো লাগছে।
হুম, না এই পিঠা রাখা হয়, সেটা আর খাওয়াতাম না, না আর খাওয়াবো না, শেষ, আর দেবো না।
আর খাবো না তো, খিদা নাই।
তোমার কি দিতাম?
আর একটা পিঠা দেন।
তো বলছে আমাদের থেকে খাবে না, সে বলতেছে ওনার কাছে টাকা আছে।
হ্যাঁ, ওনা একবার খাইয়া গেছে ভর্তা দেখে, খাইয়া মনে ইয়া পাইছে, আবার আইছে পিঠার লেগে ভর্তা খাইতে বললে। ওই না আমার পিঠা আল্লাহ দিলে আপনারা দোয়া
তুই লোকটা খুলে দেন।
লকটা বলে দেন, লকটা
ভর্তায় চলে, ওই পিঠা এনে দিছি, আমার পিঠা ভর্তায় চলে আল্লাহ। দাঁড়া দাঁড়া,
আর খাবো না আমি,
দিয়ে
না খাইতাম না।
দিয়ে।
ভর্তা আছে, ভর্তা আছে, ভর্তা নেন, নিয়ে খান ভর্তা। ভর্তার লেগে আবার ফ্যান পিঠা নিবেন।
না, আমার ভর্তা লাগবে না, তুমি আমার পিঠা তো ভালো।
ভর্তা তো এক আইটেমের গায়ে খাইছেন, ভর্তাটা একটু আগে আইতেন, তিন আইটেমে খাইলেন।
আমার এখানে আসে না, আমি তো খাই না। কত রকমের চার্জ দিলাম, একটু বন্ধ করে বাসা দিয়ে ঠিক করে দেন, বাসা দিয়ে ঠিক করে দেন।
আচ্ছা ঠিক আছে,
মনে অনেক মজা পিঠা
হ্যাঁ খুব ভালো হয়েছে, মজা হয়েছে পিঠা খাইতেছি আমরা।
খান। মোবাইলটা রাখো বল।
ভাই অনেক দূর থেকে আনছি, আমরা ভালো করে পিঠা বানাই দিছে। রাতে জ্বর।
মেয়েদের আইসা ওই দিন বলছি যে একটু মসমস হলে ভালো লাগে, মসমস করে দিছে, এই জন্য আবার আজকে নিয়ে এসে কই।
এখানে আসছে তো
ও তো রাখো রাখো।
বোলিং করে দিছি তো।
এই ফেসবুকে
হুম, তারপরে
হ্যাঁ আছে আছে ফ্লোয়িং করে এমনি আইব।
আপনারা দেখবেন কালকে, একটু পর আপনারা দেখবেন। এই দেখেন
হ্যাঁ
এটা কি সত্যই স্বাদ?
হ্যাঁ, খুব মজা হয়েছে পিঠা।
বিলাল ভাইকে ধন্যবাদ দেন না কেন আপনি?
হ্যাঁ বিলাল ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, পিঠা খাই আপনার খুব ভালো লাগছে।
ধন্যবাদ ভাই,
হ্যাঁ, আপনার দোকানে আশা করি কাস্টমার আসবে।
আবার আসছেন ভাই,
হ্যাঁ,
আবার আসছেন ভাই।
ইনশাল্লাহ।
আমরা অনেক দূর থেকে আসছি, পিঠা খুব ভালো হয়েছে, খেয়ে স্বাদ পাইছি।
কোনো সময় বাঁচলে আবার আইয়া খেয়ে দেন।
উনি কালকে চলে যাবো।
এই তো আল্লাহ যদি বাঁচায় আনে কোনো সময় আর কি, আবার
আমার পিঠা পিঠা আপনি খাইলেন কটা?
আর আমি দুইটা
মনে করেন রিজিকও থাকলে শীতকালের দিন আইলে তুইলে মনে করেন
যে মাঝে মধ্যে আমি আই তো আমি আমু আর কি।
কিনবো।
আল্লাহ শরীরটা ভালো রাখে।
আর ভাবি লয়ে আইবেন মনে হয়।
কয় কেজি নিবেন? হ্যাঁ, 10 টাকা।
নরম।
5টা এটা একটু বানাইতাছি, বানাই না খান আপনারা বানাই দিতেছি, আপনারা একটা দিয়ে বানাইছি, সমস্যা নেই, একদম শক্ত।
দীপা নাকি? দীপায় কমেন্ট করতেছে।
ভর্তা আইটেম আসলে বেশি অঙ্কা বর্তমানে আপনারা কিসমতে একটা পাইছেন, দুইটা পাইছেন, এটা ধন্যবাদ। ভর্তার আইটেমটা ভালো আছে।
শক্ত পিঠা আছে আর?
একটা দিয়ে রাখছি তো, একটু বানাইলেন
এটা আপনি খাবেন না?
এটা
তুমি খাবে একটা না?
শক্ত একটা দুটা দিয়ে রাখছি, খোলা থিটা দিই।
আমরা এখন মনে হয় একটু যাচ্ছি না,
আমি দুটা হয়েছি।
আমরা তো দেখি তো আপনি বাকিরে দেখতে পারলেন
আচ্ছা আচ্ছা।
এটা দিই।
এটা নিজে নিজে উঠে গেছে গা।
না, এটা শক্ত করছি, পানি টানাইছি।
বলবো।
এটা খান, এটারে তুললা পানি এটা ইয়া করছি, পানি টানাইছি।
নাও, একটু খাও।
গরম তো এখন উঠে দিল মাত্র।
সেই স্বাদ হইছে।
রাখো, আমি একটু খামু।
আমি ভেঙে দিই তানু।
দোয়া উঠতেছে, রাখো একটু, একটু ঠান্ডা, একটু ঠান্ডা হোক।
আমি ভেঙে দিই, আমি ভেঙে দিই।
কামাল ভাই খাবেন আরেকটা?
কামাল ভাই কারেক্টটা দেন।
না না
হ্যাঁ, আরেকটা খান,
আরে কিসে
খান আরেকটা খান। তারপরে করতে যাবেন না, খাইতে দাও। আমি গরম গরম খামু।
না না,
আর ভাই
কি দাঁড়াবে কি করে?
খান,
এটা খারাপ না।
না না না, এটি তো আমাদের ভাবি খাইব।
না না, ওই আমি এটা শেষ করে দাও, আমিও শেষ করে দিই।
পানি খাওয়ার পানি আর পানি আছে, ওই এদিক দেন, এদিক দেন, এদিকে গ্যালাস আছে তো তোলে, নিচে বালতি আছে, আবার গ্যালাস আছে, ওইটার থেকে এদিক দিয়ে থেকে এদিক দিয়ে গ্যালাস আছে মনে হয়, নিচে গ্যালাসটা ওই এদিক দিয়ে খান।
গরম
আমার তুলা ঘুরে গেছে, একটু দাঁড়ান, এটা হয়ে যাইতেছে, যেটা দিয়ে দিই ওখানটা তুললাম আপনার ভিটা, এই ভিটা আপনার। না না, এই তো দুটো হয়ে গেছে তো, আপনার চারটা নিবেন না, তার এক খোলা দাম শেষ, সে তো আপনার ভিড় হয়ে গেছে।
খাও।
মজা হয়ে খালি শুধু পিঠা খাইতেছেন দোনোজনে।
শেষ শেষ, দোকান শেষ।
হ্যাঁ, 10টা খাইলেন না 20টা খাইলেন?
কয়টা খাইছি ভাই?
আপনি দুইটা, আমরা তিনটা, এই পাঁচ।
বিলাল ভাই সব রাখছেন নি?
আমার হিসাব না, আপনি খাইতে তাই দেখতে পারেন।
যতক্ষণ পারি খাইতে থাকতাম।
আল্লাহ জানে হিসাব কিতাব কি হইছে। যাক, পাঁচটা হইছে মনে হয়, পাঁচটা হইছে। আচ্ছা যাক, আর ভর্তা খাইয়ে লাভ নাই। নয়টা টানো কবি না, পেট ক্ষতি করবো।
খান, ভর্তা খাইলে খান, সমস্যা নাই, ভর্তা খাইলে খান।
আমি তো ভর্তা খাওয়ার জন্য আসছি না, আমি আসছি তুমি যে পিঠা ভালো বানাও তার জন্য।
এটা
কথা বলছো?
কামাল ভাই পিঠা খাইছেন?
হ্যাঁ হ্যাঁ খাইছি, হ্যাঁ ভালো লাগছে।
স্বাদ লাগছে সত্যি?
নাম, ভাইয়ের নাম কি তা?
ভাইয়ের নাম বিলাল হোসেন না?
বিলাল হোসেন।
বেলাল ভাই।
বেলাল ভাই।
বেলাল ভাই।
খুবই পিঠা ভালো বানায়।
খুবই ভালো পিঠা বানায়। বেলাল ভাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আর আপনি তো একদিন থাকতে আমাদের বাসা বেড়াই যাবেন পাথুরা পাড়া।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারাও আমার বাসা বেড়ে দেন।
চকবাজারে কবে দিয়া বুঝলেন নি, পাথুরা পাড়া।
হ্যাঁ চিনছি ভাই, চিনি ভাই।
আপনার মুড়ি ফ্যাক্টরির সামনে বললেই হইব।
আপনারাও আইয়া বেড়ে দেন।
এই ধরেন 50 টাকা আপনার পিঠার দাম আর 50 টাকা আপনার বকশিস। ধরেন।
ধন্যবাদ ভাই, thank you.
এটা খান না, এটা এটা
একটা পিঠা ওনার বাদ ছিল, এটা আমি খাই দিছি। এই 10 টাকা লাগাই দিছি।
না খাইলে খান, পিঠা আরো আছে, সমস্যা নাই।
না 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 না, এটা তো খাইতে কষ্ট হইতাছে, কারণ তো খাবো, আমার অতিরিক্ত হয়ে গেছে।
খান।
খাও।
শেষ তো আপনারা, ঠিক আছে, আপনারা বর্তাটা লইয়ে দেই।
পালাইন না, পালাইন। কই দিছে?
হুম, দিছি।
আরে মামা, মামা খানা পিঠাটা।
ওই সামনে, এটা এটা সামনে এটা টাকা। চলো, আল্লাহ হাফেজ ভাইয়া।
আসেন, দোয়া করি আল্লাহ যেন সুস্থ মতন আমরা নিয়ে পৌঁছায় আর কি। কোনো সময় বাঁচলে আসিয়া পিঠা খেয়ে যান শীতের দিন, আর বাঁচলেও আসছেন কোনো
ইনশাল্লাহ।
চলো দাদা।
সময় বাইরে গেলে গিয়ে আইয়ে না।
আচ্ছা, দোয়া করে না, দোয়া রাখেন।
এ আয় নাই,
আচ্ছা ঠিক আছে ভাই।
আসেন।
রিক্সা নিব না নাকি?
হ্যাঁ আমরা ওই পাশে রয়েছি, ওই পাশে, ওই
বললে ফেলছি। হ্যাঁ ভাই সাহেব, আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায় আপনার?
রিক্সা নিছো?
করছি।
কত ভাড়া বলছো?
পাথুরা পাড়া।
তাকিয়ে বাজে ওই। হ্যাঁ,
হ্যাঁ যান যান। হ্যাঁ হ্যাঁ
ওকে, সবাই ভালো থাকবেন। একটু আনন্দ করে গেলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখবেন জন্য দোয়া করি, দেখবেন।
আমরাও সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তাহলে পানি খাই নাই
বাসায় দেখাবো না, আমি খাই না, আমি বাইরে পানি খাই না।
না।
বাইরে ইয়ে করবে না, পানি একটা কিনা লাই।
একটু একটা বোতল কিনলে চলে।
হ্যাঁ, পানি না খাইলে আপনার বাসা থেকে পানি খাইতে এমন কথা।
দীপা কই? দীপা একটা কমেন্ট করে গেছে গা। ওকে।
শহর এক গাড়ি চালাইলে রোজগার মনে করে ক্লিয়ার চালা।
আল্লাহ হাফেজ।